আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের নির্বাচনে বাগেরহাটের চিতলমারী উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান পদে অনলাইনে মনোনয়নপত্র দাখিল করেছেন বর্তমান ভাইস চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী যুবলীগের যুগ্ম আহ্বায়ক এস.এম. মাহাতাবুজ্জামান। চিতলমারী প্রতিনিধি প্রদীপ মণ্ডল জানান, বৃহস্পতিবার দুপুর 12টায় তিনি প্রস্তাবক, সমর্থক, বিভিন্ন এলাকার ভোটার ও দলীয় নেতাকর্মীদের সাথে নিয়ে এ মনোনয়নপত্র দাখিল করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও সদর UP chairman Sheikh Nizamuddin, Kalatala UP chairman Sheikh Badshah Mia, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শামীম আনোয়ার বাবু, সদর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শরৎচন্দ্র মজুমদার, বীর মুক্তিযোদ্ধা ও ইউপি সদস্য মতিয়ার রহমান টুকু, সবুজ সংঘ ক্লাবের সাধারণ সম্পাদক শেখ জাহিদুজ্জামান সহ বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি, দলীয় নেতাকর্মী ও উপজেলার বিভিন্ন এলাকার ভোটারগণ।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে গত 5 বছর ভাইস চেয়ারম্যান হিসেবে মাননীয় এমপি মহোদয়ের দোয়া, স্নেহ এবং ভালোবাসা নিয়ে দায়িত্ব পালন করেছি। এই দায়িত্ব পালনকালে আমি সাধ্যমতো চেষ্টা করেছি মাননীয় এমপি মহোদয়ের নির্দেশ মোতাবেক এবং মানুষের সাথে কাজ করে এই উপজেলার মানুষের উন্নয়নমূলক কাজে নিজেকে সম্পৃক্ত রাখা। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে মাননীয় এমপি মহোদয়ের দোয়া, ভালোবাসা এবং স্নেহ নিয়ে আপনাদের এই উপজেলার সমস্ত জনগণের দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসা প্রার্থী হয়ে আসন্ন নির্বাচনে আমি আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভোট প্রার্থনা করছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সকলকে।